চাল কুমড়ো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি এবং খাইয়েও থাকি। আজকেও আমি একেবারে নিরামিষ পদ্ধতিতেই চাল কুমড়োটা করে দেখাবো। চেষ্টা করেছি একটু অন্যভাবে করার, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো। যদিও আমি আমার চ্যানেলে মুগেশ্বরী চাল কুমড়ো বলে মুগ ডাল দিয়ে একটা চাল কুমড়োর রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু আজকেরটা একটু অন্যভাবে করেছি। আশা রাখি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকবে, কেননা রান্নাটা হয়েছিল খুব সুন্দর, যেটা আমাদের বাড়ির সবাই ইনক্লুডিং মি খুব তৃপ্তি করে খেয়েছি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শুধু গার্নিশিংয়ের জন্য একটু উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, এই জন্য হয়তো লুকটা অন্যরকম লাগছে, কিন্তু দুটো একই। এনিওয়ে, চলুন শুরু করি আজকের এই চাল কুমড়োর রেসিপিটা। এর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। একেবারে অল্প পরিমাণেই তেল দেবো, খুব বেশি পরিমাণে তেল দেবো না, কেননা এখানে ধরুন ওই 15 ml এর মতো তেল রয়েছে। তো আমি মুগ ডালটাকে আগে একটু ভেজে নেব, ফোড়নটাও একসাথে দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো জিরে আর দুটো তেজপাতা। আচ্ছা, যে ডালটা দিচ্ছি এই ডালটা ধোয়া না, জাস্ট একটু ভালো করে মুছে নিয়েছি, হাত দিয়ে আমি একটু মুছে নিয়েছি। আপনারা যদি ধুয়ে ব্যবহার করতে চান তাহলে কিন্তু অবশ্যই জলটাকে ভালো করে ঝরিয়ে শুকনো করে তারপরেই তেলের মধ্যে দেবেন। আর আমি এখানে এক মুঠো ডাল দিয়েছিলাম, তারপরে মনে হলো যে না, একটু বেশি পরিমাণে ডাল দিই, একটু মুখে বেশি পরিমাণে ডাল বাঁধলে বেশি ভালো লাগবে। যাই হোক, সে কারণে আমি একটু ডাল দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এবার প্রশ্ন হলো কতক্ষণ ধরে ভাজবো। প্রথমত বলি, ফ্লেমটাকে একদমই বাড়ানো চলবে না। আর দুই হলো প্রায় 4 মিনিটের মতো হালকা ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, 4 থেকে 5 মিনিট। ভেজে নেওয়ার পর তারপরে মোটামুটি যেন এটা কালচে না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, আর একেবারে যেন হলুদ না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। তো ভেজে নেওয়ার পর যতটা সম্ভব পারবেন কুচিয়ে চাল কুমড়োটাকে কেটে নেবেন। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, আমাদের বাড়িতে এসে এই জিনিসটা দেখেছি যে অনেক সময় শর্টকাটে করার জন্য না এই চাল কুমড়োটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়, যার ফলে মিহিও হয় আর রান্নার সময় মিশেও যায়। কিন্তু এই ক্ষেত্রে এরমভাবে যতটা পারবেন সম্ভব পাতলা করে বা সরু করে কেটে নেবেন, গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন না। এখন অনেকে বলতে পারেন ওরকম কেউ করে না, যারা করেন না তাহলে তো ভালোই, আর যারা করেন আমি তাদের উদ্দেশ্যে বলে দিলাম। কথায় কথায় কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো জিরে গুঁড়ো। এই দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব একটা বেশি জলের ব্যবহার এতে করা হয় না, কিন্তু যদি চাল কুমড়োটা খুব বেশি কচি থাকে না তাহলে দেখবেন অনেকটা জল বেরিয়ে যায়। বাট এই যে চাল কুমড়োটা আমি রান্না করেছি এটাতে খুব বেশি পরিমাণে জল বেরোয়নি, ইনফ্যাক্ট বেরোয়ইনি।
আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছুটা চাল কুমড়ো মশলার সাথে মিশিয়ে, মানে বেশ কিছু সময় ধরে চাল কুমড়োটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু নিরামিষ তরকারি সেই কারণে একটু মিষ্টি দেবো না তা তো চলতে পারে না, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আচ্ছা, আমি এখানে দিয়েছি 1 চামচের মতো মিষ্টি, আপনারা চাইলে বেশি বা কম দিতেই পারেন। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রান্না হতে দেব। তবে এই সময় ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কম করেই রাখবেন। যাই হোক, এটা আস্তে আস্তে রান্না হোক। কিছুক্ষণ সময় পরে আমি ঢাকনাটা খুলে এবার সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু অপেক্ষা করেছি তাই একটুখানি ধরা লেগে গেছে, আপনারা কিন্তু সামনে থেকে খুব একটা বেশি সময়ের জন্য সরবেন না বা সরবেনই না। আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আর অল্প একটু জল মানে অল্প একটু জলই, এটাতে খুব বেশি পরিমাণ জল দিলে হবে না। আমি জলটা দিলাম শুধুমাত্র এই কারণে যে ডালটা যাতে সেদ্ধ হয়ে যায়। সেটা সেদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন আমি ততটুকু জলই দিয়ে দিলাম, এর থেকে বেশি জল দেব না। ভালো করে নাড়াচাড়া করে বা বলতে পারেন একটু উপর নিচ করে দিয়ে আমি এটাকে আবারও একটু ঢাকনা দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি সমস্ত কিছু গলে যায়। আর অবশ্যই ফ্লেমটাকে কিন্তু এই মুহূর্তে কোনো সময় বাড়ানো যাবে না। যেহেতু চাল কুমড়োটা একেবারেই মিহি করে কাটা হয়েছে এবং চাল কুমড়োটা কচিও রয়েছে, তাই চাল কুমড়ো গলতে কিন্তু বেশি সময় লাগবে না। যেখানেই প্রশ্ন বা যেখানেই জিজ্ঞাসা রয়েছে সেটা হলো এই ডালটা কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে গেলেই বুঝতে হবে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। আমার রান্না অলমোস্ট শেষ। শেষ করার আগে আমি দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। তো প্রথমে অল্প একটু দিলাম, দিয়ে ভাবলাম যে ঠিক আছে ওইটুকু গার্নিশিংয়ের জন্য রেখে দেবো, কিন্তু যেহেতু ধনে পাতাটা এতটাই অল্প পরিমাণে হয়ে গেছে সে কারণে যেটুকু কেটে রেখেছিলাম সেটুকু সবটুকু দিয়ে দিলাম বা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম আমি বাদবাকি ধনে পাতাটা। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। তবে শেষ করার আগে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল সেটা অল্প একটু ছড়িয়ে দেবো। চাইলে আপনারা এখানে ফ্লেভারের জন্য একটা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিলাম না। নেমে গেছে আমার আজকের একটু অন্য স্বাদের চাল কুমড়ো বা বলতে পারেন মুগেশ্বরী চাল কুমড়ো। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি তাহলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।